আসসালামু আলাইকুম স্টুডেন্টস, স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। অনেকের অনেক ধরনের রিকোয়েস্ট ছিল যে স্যার কাইন্ডলি আপনার চ্যানেলে ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও নিয়ে আসুন। ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও আমি নিয়ে চলে এসেছি, সর্বপ্রথম আমার চ্যানেলে পাবলিশ হতে চলেছে। সো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আপনাদের অন্য কোনো মন্তব্য থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। চলে আসছি সোজা ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যারা আমার নতুন আমার ভিডিও দেখছেন তাদের বলবো আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে চালু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ। সেই ব্যাচে আমি বিগিনারদের শেখাই কিভাবে গ্রাফিক ডিজাইন করতে হয়। আমি শেখাই ক্যানভা এবং ফটোশপ দুটোই, এবং শেখানোর পর আমি দেখিয়ে দিই কিভাবে ক্লায়েন্ট আপনি হান্টিং করবেন, কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলবেন, মোটামুটি freelancing য়ের সমস্ত কিছু আমি দেখিয়ে দিই। যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। সোজা চলে আসবো ভিডিওতে। দেখুন, প্রথমে আজকে আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে getlisteduae.com। দেখুন, এই ওয়েবসাইটে যদি আপনি আসেন সরাসরি এখান থেকে আপনি পাবেন দুবাইয়ের যত ডেটাবেস আছে সেই সমস্ত ডেটাবেস আপনি এখানে পেয়ে যাবেন, সমস্ত বিজনেস ডেটাবেস। ওকে, দেখুন এখানে ওয়েবসাইটটাতে যখন ল্যান্ড করবেন একটুখানি অ্যাডের সমস্যা আছে, কারণ এটা বোধহয় গুগল অ্যাডসেন্সের সাথে কানেক্টেড রয়েছে। এই কারণে এখানে আপনি প্রচুর ধরনের অ্যাডস কিন্তু পেয়ে যাবেন। তবুও ফ্রিতে কাজ করতে গেলে আমাদের কিন্তু একটু অ্যাড সহ্য করতেই হবে। তো যখনই আমরা এই ওয়েবসাইটে চলে আসবো, আসার পর আমরা এখানে লিস্টিংস দেখতে পাবো। ঠিক আছে, লিস্টিংসে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের লিস্টিংস এখানে অবশ্যই দেখতে পারবেন। ফিচারে ক্লিক করলে ফিচার পোস্টগুলো আপনি দেখতে পারবেন এবং ক্যাটাগরিজে যদি আপনি ক্লিক করেন এখানে থাকা সমস্ত ক্যাটাগরিগুলো আপনি দেখতে পারবেন। একবার ভালো করে দেখুন আপনার বিজনেস ক্যাটাগরি, কতগুলো বিজনেস ক্যাটাগরি কিন্তু এখানে অলরেডি রয়েছে, যার আন্ডারে আপনি যে কোনো একটা স্পেসিফিক নিশ ধরে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন খুব সুন্দরভাবে এবং খুব সহজেই। শুধুমাত্র একটা জিনিস দরকার আপনাকে, আপনার দরকার একটা কনসিস্টেন্সি নিয়ে কাজ করা এবং ডেডিকেটেড পোর্টফোলিও। ডেডিকেটেড পোর্টফোলিও বলতে আপনি কি বোঝেন আমার জানা নেই, তবে আমি বলে দিই। ডেডিকেটেড পোর্টফোলিও মানে আপনি যে বিজনেস টার্গেট বা বিজনেস নিশকে টার্গেট করেছেন, যেমন মনে করুন আমি ধরে নিচ্ছি ডক্টরদের জন্য আপনি ডিজাইন করবেন। একটা কথা ভালো করে মনে রাখবেন, জীবনে যদি স্পেসিফিক নিশ সিলেক্ট না করতে পারেন আপনি জীবনেও ক্লায়েন্ট পাবেন না। ওকে, যদি স্পেসিফিক নিশ সিলেক্ট করতে পারেন, যেমন আমি বলছি, আমি উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি, মনে করুন আজকে আমরা ডক্টরদের ডেটা বার করব। ইউএইতে যত ডক্টর আছে তাদের খুঁজে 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 আমরা যতগুলো ডেটা পাবো সেই ডেটাগুলো বের করে তাদেরকে পিচ করব। ঠিক আছে, তো প্রথম কাজ হচ্ছে আমাদের ডেটাগুলোকে খুঁজে বার করা, তাদের কন্ট্যাক্টটাকে খুঁজে বার করা, তাদের ওয়েবসাইটটাকে খুঁজে বার করা। দেন তারপরে চলে আসছে তাদেরকে প্রপোজাল পাঠানোর পালা। তো আমরা চলুন খোঁজা শুরু করি। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটাতে কাউকে যখন অ্যাপ্রোচ করবেন, অ্যাপ্রোচ করার আগে আপনার কাছে কিন্তু কয়েকটা জিনিস রেডি থাকতে হবে। যদি আপনি ডক্টরদের অ্যাপ্রোচ করেন বা যে কোনো বিজনেস ক্যাটাগরিকে, এখান থেকে মনে করুন আপনি ডক্টর, শুধু ডক্টর নয়, আপনি মনে করুন এখান থেকে আমি আর একটা ক্যাটাগরি বলে দিচ্ছি, দেখুন মনে করুন লিগাল এবং ফিনান্স, ডক্টর হোক, লিগাল ফিনান্স হোক, লিগাল সার্ভিস হোক, লাইফ ইন্স্যুরেন্স হোক, হিউম্যান রিসোর্স হোক, ইন্ডাস্ট্রিয়াল স্টেটস হোক, যে ক্যাটাগরিতেই আপনি অ্যাপ্রোচ করতে যান না কেন, সেই ক্যাটাগরির স্পেসিফিক পোর্টফোলিও আপনার কাছে কিন্তু থাকা লাগবে। এবার আমি বিষয়টা আরেকটুখানি ক্লিয়ার করে দিই। যদি আপনি এই যে বলছেন, আপনি ভাবছেন লিগাল অ্যান্ড ফিনান্সিয়াল যে ক্যাটাগরিটা আছে এদেরকে আপনি অ্যাপ্রোচ করবেন, তাহলে লিগাল এবং ফিনান্সিয়াল সম্পর্কিত সোশ্যাল মিডিয়া পোস্ট, সেই সম্পর্কিত পোস্টার ডিজাইন, সেই সম্পর্কিত ফ্লায়ার ডিজাইন, সেই সম্পর্কিত থাম্বনেল, সেই সম্পর্কিত রিলস কভার, সেই সম্পর্কিত ব্রোশিওরস, সমস্ত কিছু ডেডিকেটেডলি একটা পিডিএফ আপনাকে কিন্তু রেডি রাখতে হবে, যেন তাদেরকে ওভার the email আপনি পাঠাতে পারেন। না হলে যদি ডক্টরকে মনে করুন আপনি ডিজাইন পাঠিয়েছেন রেস্টুরেন্ট রিলেটেড ডিজাইন, তাহলে সেই ডক্টর কিন্তু জীবনেও তার যে প্রবলেমস, সেই প্রবলেমসের সাথে কখনোই কিন্তু রিলেট করতে পারবে না। আর যখনই রিলেট করতে পারবে না, আপনার পোর্টফোলিও একদম পুরোপুরি ক্রস চিহ্ন চলে আসবে, মানে ক্যান্সেল হয়ে যাবে। সো মেক শিওর আপনার কাছে ডেডিকেটেড পোর্টফোলিও আছে বিভিন্ন ধরনের বিজনেস ক্যাটাগরির জন্য। যদি আপনার কাছে থাকে তবেই কিন্তু আপনি অ্যাপ্রোচ করতে পারবেন। এবার চলুন কিভাবে আমরা এখান থেকে খুঁজে বার করব, সমস্ত কিছু টুকটাক করে দেখে নিই। ওকে, প্রথমে আমি চলে যাব সার্চে। দেখুন এখানে সার্চের লোকেশন বলছে দুবাই, ঠিক আছে, আমি দুবাই দিয়ে দিচ্ছি। আপনি ইউএইর যে কোনো একটা শহরের নাম দিতে পারেন, তার আগে গুগল সার্চ করে নিতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে সার্চ করছি মনে করুন ডক্টর, ঠিক আছে, ডক্টর বলে সার্চ করলাম। যখনই সার্চ করব দেখুন আমার কাছে অনেকগুলো লিস্ট এরকমভাবে পর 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 চলে আসবে, পর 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 চলে আসবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে I doctor ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ডক্টর রয়েছে, ঠিক আছে। আমরা কিভাবে কন্ট্যাক্ট নম্বর দেখুন এখানে অলরেডি দেওয়াই রয়েছে, আমরা ওয়েবসাইটটাকে খুঁজে বার করতে পারি, আমরা কি করতে পারি, আমরা এখান থেকে তাদের ইমেলসও করতে পারি, ঠিক আছে। যে কোনো একটা ডক্টর, মনে করুন এই ডক্টরের কাছে যাব, আমি ওপেন নিউ ট্যাবে চলে যাচ্ছি। নিউ ট্যাবে যাওয়ার পরে দেখুন এনার ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, কত সহজ, দেখুন এনার ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে, iconsultantindubai.com। আপনি যদি ক্লিক করেন এদের ওয়েবসাইটে গিয়ে এদের সার্ভিস সম্পর্কে আপনি জানতে পারেন। সার্ভিস সম্পর্কে জানলে আপনার কিন্তু সুবিধা হবে। যেমন দেখুন ব্র্যান্ড কালারটাও আপনি জানতে পারবেন, এরা কোন কালার মেনটেন করেছে সেটাও জানতে পারবেন। এদের সোশ্যাল মিডিয়াতে গিয়ে আপনি দেখতে পারবেন আদেও এদের সোশ্যাল মিডিয়া পোস্ট দরকার কিনা বা এদের কোনো ডিজাইন দরকার কিনা ইত্যাদি ইত্যাদি। যেমন এখানে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, আপনি এখান থেকে রাইট ক্লিক করে ফেসবুকটাকে ওপেন করে দেখতে পারেন লাস্ট কবে অ্যাক্টিভ ছিল, না ছিল, এদের পোস্টগুলো কেমন, কি বৃত্তান্ত। দেখুন এরা কোনো পোস্টই করেনি এখানে, ঠিক আছে। সো আপনি এদেরকে সোশ্যাল মিডিয়া সার্ভিসের জন্যও কিন্তু অ্যাপ্রোচ করতে পারেন। তাহলে এখানে আপনারা কিন্তু ডিটেলস টোটালি পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে একটা ইমেল দেওয়া রয়েছে, আবার এখানেও একটা ইমেল কিন্তু দেওয়া রয়েছে। আপনি যে কোনো ইমেলে কিন্তু এদেরকে অ্যাপ্রোচ করতে পারেন। এখন সমস্যা হচ্ছে যে আপনি কিভাবে এদেরকে ইমেল লিখবেন, সেই ইমেল লেখার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ইমেল লেখাটা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানান কিভাবে ইমেল লিখতে হয়, প্রফেশনাল ইমেল লিখতে হয়, যে ইমেল লিখলে অবশ্যই এনারা পড়বে, সাবজেক্ট লাইন কি লিখতে হবে, বডিতে কি লিখতে হবে, কিভাবে চ্যাট জিপিটি থেকে আমি এআইকে ব্যবহার করে প্রফেশনাল ইমেল লিখব, সমস্ত কিছু আমি কিন্তু দেখিয়ে দেবো আমার ভিডিওতে। তাহলে এখান থেকে আমরা যদি ট্রাই করি, এরকম প্রচুর ডক্টরস আমি পেয়ে যাব, যে ডক্টরসদেরকে আমি যদি মেল করি তারা কিন্তু রেসপন্স করবে, বা তাদের প্রবলেমকে খুঁজে, তাদের ডিজাইন রিলেটেড প্রবলেমকে খুঁজে আমি যদি তার ঠিকঠাক সলিউশন দিয়ে আমি তাদেরকে মেল করতে পারি, অবশ্যই আমি কিন্তু তাদের কাছ থেকে রেসপন্স পাবো। দেখুন এখানে এই ওয়েবসাইটটা থেকে অনেক অনেক ফোন নাম্বারও আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জায়গার ফোন নাম্বার রয়েছে এবং এটাকে কপি করে আপনি যদি একবার হোয়াটসঅ্যাপে ট্রাই করেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু পেয়ে যেতে পারেন। যদি পেয়ে যান ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে হাই করুন, নক করুন, প্রফেশনালি অ্যাপ্রোচ করুন। আপনি যদি না পারেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপনারা পারেন কিনা, অথবা আমার কাছ থেকে দেখতে চান কিনা প্রফেশনালি কিভাবে ইমেল লিখতে হয়। চলুন তাহলে আশা করি বুঝতে পেরেছি আমরা এখান থেকে কিভাবে ডক্টরদের লিস্ট বের করব। এবং এছাড়াও আমাদের যে ক্যাটাগরিগুলো রয়েছে, ক্যাটাগরিতে প্রচুর লিস্ট আছে, আপনি যাদেরকেই টার্গেট করতে চান তাদেরকেই আপনি এখান থেকে খুঁজে বের করতে পারেন এবং তাদেরকে অ্যাপ্রোচ করতে পারেন। দেখুন কত সুন্দর ফোন নাম্বার সহ ওয়েবসাইট সহ সব কিছু দেওয়া রয়েছে। এখন শুধু ডেটা কালেক্ট করলেই হবে না, আপনাকে কিন্তু অ্যাপ্রোচও করতে হবে। অ্যাপ্রোচ করার জন্য আপনার কিন্তু পোর্টফোলিও মাস্ট। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। যদি আপনি গ্রাফিক ডিজাইনে একটু দুর্বল হয়ে থাকেন, এখানে এই ভিডিওটা হয়তো অনেকেই দেখছেন, এদের মধ্যে যদি মনে করেন যে আমার ডিজাইনগুলো একটু প্রফেশনাল লাগছে না, আমি যারা নিজেরা নিজেরা ইউটিউব ঘেটে ঘেটে শিখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনি প্রফেশনালি গ্রাফিক ডিজাইন শিখতে চান, আমার সামনের এই জাস্ট 10 থেকে 12 দিনের মধ্যে আমার একটা নিউ ব্যাচ শুরু হতে চলেছে। মনে করুন 1 জানুয়ারি 2026 একটা ব্যাচ শুরু হতে চলেছে। সেখানে আমি ক্যানভা দিয়ে শেখাবো ফুল গ্রাফিক ডিজাইন, একদম A to Z, theory থাকবে, প্র্যাকটিক্যাল থাকবে, ক্লাস রেকর্ডিং থাকবে, সমস্ত কিছু থাকবে। 3 মাসের ফুল কোর্স, সপ্তাহে 3 দিন ক্লাস, সোম বুধ শুক্র রাত 9টা থেকে ক্লাস হবে। অতএব স্কুলে পড়ুয়ারা, হাউসওয়াইফ, বিজনেসম্যান, অফিসে চাকরি করেন, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট এমপ্লয়ি, সকলেই কিন্তু এই কোর্সটা আপনারা করতে পারবেন। লাইভ কোর্স হবে, লাইভ ক্লাস করাবো, যেখানে আপনি পুরোপুরি আমার সাথে একদম পুরো কথা বলতে পারবেন আপনার সমস্যা নিয়ে। যতক্ষণ কথা বলবেন আমি ততক্ষণই আপনার সাথে লাইভ ক্লাসে থাকবো। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, আপনার জন্য একটা স্পেশাল অফার রয়েছে। অফারটা হচ্ছে একবারে আপনাকে টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? আপনি প্রথমে অ্যাডমিশন ফি ক্লিয়ার করবেন, তারপরে 3টে ইনস্টলমেন্টে আপনাকে টাকা দিতে হবে, 3টে ইনস্টলমেন্ট, ঠিক আছে? যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনের নিচে বা স্ক্রিনের উপরে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সম্পূর্ণ ডিটেলস বা ওভার the call আমার সাথে কথা বলে নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এইরকম আরও ভিডিও যদি আপনি পেতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।